প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে যে মহান নেতার মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করেছি, সেই মহান নেতার ইতিহাস আপনারা ইতিমধ্যে সমস্ত সিনিয়র নেতৃবৃন্দের বক্তব্যে আপনারা শুনেছেন। এখানে বক্তব্য দেওয়ার তেমন কিছু নেই, শুধু এতটুকুই বলতে চাই, এই মহান নেতা 1981 সালে 30শে মে চট্টগ্রাম সার্কিট হাউসে বিপদগামী একদল সেনা সদস্যের দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের এই মহান নেতা শহীদ হয়েছে। আজকে যদি এই মহান নেতা স্বল্প সময়ে দেশ পরিচালনা করার সুযোগ পেয়েছেন, সেই স্বল্প সময়ে এমন কিছু ঘটিয়েছেন, সেই ঘটনা এবং দেশ পরিচালনার উদ্ভাবন বিকাশের মাধ্যমে বাংলার মানুষ এখনো সেই মহান নেতা এবং মহান নেতার সৃষ্টি যে দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনো বাংলার বুকে মানুষের হৃদয়ে ধারণ করেছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, একটি কথা বলতে চাই, সেই মহান নেতার স্ত্রী সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী, তাদেরই জ্যেষ্ঠ সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই 16টি বছর ফ্যাসিস্ট পতিত দুঃশাসন সরকারের বিরুদ্ধে দূরে থেকেও সফলভাবে নেতৃত্ব দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের আন্দোলনের মাধ্যমে এই সরকারকে বিতাড়িত করেছে। প্রিয় নেতৃবৃন্দ, আগামী দিনে তারেক রহমান বাংলাদেশের একটি স্বপ্ন দেখছে, বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন। যেই স্বপ্ন উনি যদি বাস্তবায়ন করে, বাংলাদেশ বিশ্বের দরবারে অল্প সময়ে উন্নতি সাধন করবে। বাংলাদেশের কিছু কুচক্রী মহল সেই স্বপ্নকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। তারেক রহমানের যে প্ল্যান, তারেক রহমানের যে নির্দেশনা, এই নির্দেশনা আমরা বাংলার মাটিতে সমস্ত ষড়যন্ত্রকারীকে প্রতিহত করে আগামী দিনে আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন করব। প্রিয় সাথী ও বন্ধুগণ, আগামী দিনে যে ঘোষণা দিয়েছে আমাদের নেতা তারেক রহমান, আগামী ডিসেম্বরের মধ্যে এই নির্বাচন হতে হবে, জাতীয় নির্বাচন। ডিসেম্বরের পরে কোনো নির্বাচন বা কোনো ষড়যন্ত্র আমরা বাংলার মাটিতে হতে দেব না। তাই আমাদের নেতা তারেক রহমান যে ঘোষণা দিয়েছে, সেই ঘোষণা অনুযায়ী আপনারা প্রস্তুত থাকবেন। আগামী দিনে আমরা বাংলাদেশে জাতীয় নির্বাচন এই ডিসেম্বরের মধ্যে ইনশাআল্লাহ হবে এবং তারই প্রস্তুতি আমাদের দল নিচ্ছে। আপনারাও গ্রামগঞ্জে ওয়ার্ডে নির্বাচনী প্রস্তুতি নেন। আগামী দিনে বিএনপিকে বাংলার মাটিতে সরকারি দলে আমাদেরকে নিয়ে আসতে হবে। এই আশা আহ্বান রেখে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দীর্ঘদিন রাষ্ট্র পরিচালনা করেছে আল্লাহ, আল্লাহ তাকে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল দেখতে চাই আল্লাহ, আল্লাহ তারেক 44তম প্রতিষ্ঠা বার্ষিকী তুমি দিও আল্লাহ, আল্লাহ সবাইকে মনোবল নিয়ে সে বাংলাদেশের খ্যাতি তুমি সুনাম অর্জন করা তার দোয়া তুমি কবুল করো। জেহাদকে পছন্দ করো সে আনফুসানা ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মিনান নার।